গ্রাম আল্লাহর সৃষ্টি আর শহর হচ্ছে মানুষের সৃষ্টি। এটা মনীষীদের বাণী। আসলে মনীষীদের বাণী হলেও কথাটা খুবই বাস্তব। গ্রামের ছেলেদের একটা সুন্দর সোনালি অতীত থাকে, খুব ভালো ভালো শৈশব স্মৃতি থাকে, যেটা শহরের ছেলে মেয়েদের থাকে না। যখন আমাদের বয়স ছয়, সাত, আট ছিল, তখনকার সময় আমাদের বন্ধুদের সাথে আমরা খুব প্রতিযোগিতা করতাম। খুব সকালবেলা ঘুম থেকে উঠতাম এবং বাগানে যেতাম, আম কুড়াতাম, বাদাম কুড়াতাম, কাউ ফল কুড়াতাম, অনেক ফল কুড়িয়ে নিয়ে এসে ঘরের বারান্দায় বা পাকের ঘরের কোণে স্তূপ করে রাখতাম এবং সেগুলো পাকলে বা শুকোলে সেগুলো আমরা খুব মজা করে খেতাম। আমাদের দাদা দাদি, মা, বড় ভাই বোন বা বাবা সেগুলো আমাদেরকে কেটে দিত। যেসব স্মৃতি এখন আসলেই অতীত হয়ে গেছে। এখন গ্রামের ছেলে আর শহরের ছেলেমেয়েরা প্রায় সেম হয়ে গেছে, আর এর পিছনে দায়ী অভিভাবকরাই। কারণ এখনকার ছেলেমেয়েদেরকে খাওয়ানোর সময় তাদের হাতে মোবাইল ধরিয়ে দেন। যে সময় ছেলেমেয়েরা খেলাধুলো করবে, হই হুল্লোড় করবে, সুন্দর সুন্দর স্মৃতি তাদের পাতায় জমা করবে, তখন তারা থাকে সেই মোবাইলের স্ক্রিনের দিকে তাকিয়ে। তো এই প্রজন্মকে যদি এখনও সুস্থ না করে তোলা যায়, এই মোবাইল আসক্তি থেকে যদি তাদেরকে বের করে না আনা যায়, তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম খুব খারাপ অবস্থায় তৈরি হবে। তো এমন সুন্দর স্মৃতি কার কার ছিল এবং কে কে এরকমের বাদাম কেটে খেয়েছেন অবশ্যই জানাবেন এবং আপনাদের উত্তম মতামত কমেন্ট।